There lived বাস করত, আ নোটোরিয়াস মানে নোটোরিয়াস মানে কুখ্যাত, নোটোরিয়াস মাঙ্কি একটা হচ্ছে কুখ্যাত মানকি বাস করত। তার নেম ছিল চিনু, তার নেম ছিল কি চিনু। ইন the Champak, Champak forest, Champak ফরেস্টে সে বাস করতে। কে? এই যে নোটোরিয়াস কুখ্যাত যে মাঙ্কিটা আছে সেটা বাস করতো। হি ইউজ টু, সে অভ্যস্ত ছিল, হ্যারাস মানে হয়রানি করতে, the small and weak animals, weak দুর্বল অ্যানিমল মানে যেগুলো ছোটো অ্যানিমল ছিল এবং দুর্বল প্রাণীগুলো ছিল তাদেরকে কী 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 করতো? হ্যারাস করতো, হ্যারাস মানে হয়রানি করতো। অ্যান্ড এবং বার্ডস এবং পাখিদেরও কী করতো? হয়রানি করতো। সামটাইমস মাঝে মাঝে, হি ডিস্ট্রয় সে ধ্বংস করতো, the birds মাঝে মাঝে সে মানে প্রাণীদেরকে কী করতো, মানে বার্ডসদেরকে কী করতো? ধ্বংস করতো বা মেরে ফেলতো। অ্যান্ড থ্রু অ্যাওয়ে এবং বলা হচ্ছে কি থ্রু অ্যাওয়ে ফেলে দিত, থ্রু অ্যাওয়ে ফেলে দিত, দেয়ার তাদেরকে, এগস মানে তাদের ডিমগুলা ফেলে দিত, থ্রু অ্যাওয়ে ফেলে দিত, পাখিদের এগসগুলা ফেলে দিত। এবার দেখে র্যাবিটস, র্যাবিটস মানে হচ্ছে খরগোশ, ওয়ার অ্যাফ্রেড মানে তারা ভয়ে ছিল, অফ বিন বলা হচ্ছে স্ক্র্যাচেস, বলা হচ্ছে কি স্ক্র্যাচেস, স্ক্র্যাচ মানে আঁচড়ানো, বাই হিম মানে এই যে তার মানকির ভয়ে তারাও কী ছিল? অ্যাফ্রেড ছিল, ভয়ে ছিল। He used to twist মানে মুসরাতো, the tail তার মানে লেজটা মুসরাতো, অফ জ্যাকলস মানে শিয়ালদের, সে শিয়ালদের মানে যে লেজগুলো ছিল সেগুলো সে মানে জ্যাকলেস করতো বা মুড়াতো। Almost all the animal সব প্রাণী, ওয়ার অ্যাফ্রেড অফ মানে সবাই কী ছিল? ভয়ে ছিল, the monkey মানে মানকির ভয়ে কী ছিল? ভয়ে ছিল। অ্যান্ড ওয়ান্টেড এবং চেয়েছিল, টু গেট রিড অফ মানে মুক্তি পেতে, হিম সবাই চাইছিল তার থেকে মুক্তি পেতে। বাট কিন্তু how could they get rid of তারা কীভাবে মুক্তি পাবে, the monkey monkey থেকে তারা কীভাবে মুক্তি পাবে? What should they do তারা এখন কি করবে, what should do তারা এখন কি করবে সেরকম প্ল্যান করতেছে। দেয়ার ওয়াজ এ ক্লেভার বলা হচ্ছে কি দেয়ার ওয়াজ এ এখানে একটা কি ছিল? ক্লেভার মানে চালাক ছিল, মানে চালাক ছিল, জ্যাকল, জ্যাকল মানে শিয়ালদের মধ্যে একজন মানে চালাক ছিল। ইন the same বলা হচ্ছে ইন the same forest মানে একই বনে একটা শিয়াল একটা খুবই ছিল চালাক ছিল। He decided সে সিদ্ধান্ত নিল, টু টিচ শিক্ষা দিতে, আ লেসন মানে একটা তাকে শিক্ষা দিতে বা একটা উচিত শিক্ষা দিতে, তাকে সে একটা কি নিল? ডিসাইড নিল বা সিদ্ধান্ত নিল, টু সেনুয়া মানে টু মানে সেনুয়াকে আর কি যে ফরেস্টে থাকে সেরকম তাকে শিক্ষা দেওয়ার জন্য। He went to the সে গিয়েছিল, the monkey মাঙ্কির কাছে গিয়েছিল মানে সেনুয়া জঙ্গলে যেখানে তাকে বলা হচ্ছে সেখানে।
সে মাঙ্কির কাছে গেল, অ্যান্ড সেড, এবং বলল, your body, তোমার বডি is very attractive, আমি জানি তোমার বডি খুবই সুন্দর, খুবই সুন্দর। The golden hair, বলা হচ্ছে কি তোমার চুলগুলো খুব গোল্ডেন হেয়ার, তোমার চুলগুলো খুবই স্বর্ণের মতো। ফার্দার আরও অ্যাডস যোগ করে বলল, to the beauty of the your body, মানে তোমার বডিটা খুবই সুন্দর, মানে আর যোগ করে সেটা বললো। Still one thing is wrong, কিন্তু তুমি এখন একটা ভুল করতেছো, ইন you, তোমার মধ্যে একটা ভুল দেখতে পাচ্ছি। The monkey said, বলল, উইথ সারপ্রাইজ, মানে আশ্চর্য হয়ে বলল, what is wrong, মানে সে ভুলটা কি, উইথ my body, আমার শরীরে সে ভুলটা কি সেটা আমাকে বলো, সেটা আমাকে বলো। The jackal বা the jackal মানে শিয়ালটা, the clever শিয়ালটা রিপ্লাইড, উত্তর দিল, your body, তোমার শরীর, is red, তোমার শরীরটা হচ্ছে লাল, which does not suit, যেটা মানায় না, your body, মানে তোমার বডির সাথে মানায় না, কারণ তোমার হচ্ছে মানে বডিটা শরীরটা খুবই লাল এবং সেটা তোমার বডির সাথে যায় না। If you do not, if you as I tell you, যদি তুমি যেমনটা আমি বলবো সেরকম যদি না করো, if you do as I tell, যেমনটা যদি আমি বলবো সেরকম যদি করো, your face, তোমার চেহারা, will shine, খুবই উজ্জ্বল হবে, খুবই উজ্জ্বল হবে, লাইক the moon, মানে চাঁদের মতো উজ্জ্বল উজ্জ্বল হবে। The মাঙ্কিটা ওয়াজ ওভারজয়েড, খুবই অত্যন্ত মানে আনন্দ পেল, বিকেম রেস্টলেস, এবং সে মানে একটা শান্ত রেস্টলেস মানে অস্থির হয়ে গেল, মানে সে অস্থির হয়ে গেল কীভাবে সেটা করবে, কীভাবে সে উজ্জ্বল করবে। টু নো, জানতে, the method মানে পদ্ধতি জানতে, টু বিউটিফাই মানে সুন্দর করতে, his face, তার ফেসটা সুন্দর করতে সে জানতে মানে আগ্রহ করতেছে। অ্যান্ড আস্কড, এবং জিজ্ঞেস করলো, এক্সাইটেডলি মানে খুবই উত্তেজিতভাবে তাকে জিজ্ঞেস করলো, টেল মি, আমাকে বলো, the method, আমাকে পদ্ধতিটা বলো, কুইকলি, খুবই দ্রুত, to make my face, আমার ফেসটা তৈরি করতে, গ্লো গ্লো খুবই উজ্জ্বল করতে আমাকে কি বলো, মেথডটা আমাকে বলো, যেন আমি কুইকলি বলো, যেন আমি আমার ফেসটা ব্রাইট করতে পারি। The jackal মানে শিয়ালটা সেড, বলল, if you eat, তুমি যদি খাও, তুমি যদি খাও, বলা হচ্ছে তুমি যদি কি খাও, তুমি যদি খাও সাওয়ার গাফল, বলা হচ্ছে সাওয়ার গাফল মানে স্বর্গফল, মানে এক ধরনের ফল, সাওয়ার গাফল ফ্রুটস, তুমি যদি এই যে সাওয়ার গাফল ফ্রুটটা যদি তুমি খাও, অফ হেভেন বা স্বর্গের, your face, তোমার মানে মুখ, will shine, খুবই উজ্জ্বল হবে, লাইক the moon মানে চাঁদের মতো উজ্জ্বল হবে। তোমাকে এই গাছের যে ফলটা আছে সেটা তোমাকে খেতে হবে, সেই গাছটা হচ্ছে হেভেনে থাকে, অফ হেভেন মানে জান্নাতের।
মানে the monkey again আবার জিজ্ঞেস করলো, how can I get, কীভাবে আমি সেটা পাবো, কীভাবে আমি সাওয়ার গাফল মানে সে ফলটা পাবো। The jackal মানে শিয়ালটি রিপ্লাইড, এটা কিন্তু খুবই চালাক মানে শিয়ালটা, সে রিপ্লাইড it lies তাকে, ইট লাইস মানে তাকে, ইট রয়েছে বা তাকে, ইন the forehead কপালে তাকে, কপালে তাকে of an elephant মানে এই যে এটা তাকে হচ্ছে কি একটা হাতির কপালে তাকে, ফোরহেড মানে কপাল, এটা রয়েছে লাইস, এটা লাইস রয়েছে মানে হাতির মানে কপালে রয়েছে ওই ফলটা। When you C যখন তুমি দেখবে, অ্যান এলিফ্যান্ট তুমি যখন একটা হাতি দেখবে, হিট his forehead তুমি তার হাতিটাকে তুমি হিট করবে, তুমি আঘাত করবে, তুমি তার কপালে আঘাত করবে। বলা হচ্ছে তুমি যখন হাতি দেখবে তুমি তার কপালে আঘাত করবে, উইথ এ স্টোন একটা পাথর দিয়ে তাকে আঘাত করবে। অ্যান্ড this way এভাবে the sour গাফল মানে স্বর্গফল will come to his trunk তোমার সুরে তো তোমার গুড়ে চলে আসবে, তোমার আয়ত্ত চলে আসবে। অ্যান্ড when the elephant যখন এলিফ্যান্ট হাতিটা ট্রাই চেষ্টা করবে টু ক্যাচ ধরতে ইউ যখন হাতিটা তোমাকে ধরতে আসার জন্য চেষ্টা করবে, কুইকলি টেক আউট মানে বের করে নেবে, বলা হচ্ছে কুইকলি দ্রুত টেক আউট বের করবে the sour গাফল মানে সাওয়ার গাফল বের করবে ফ্রম his trunk মানে তার মানে গুড় বা তার কাছে যে ব্যাগটা আছে সেখান থেকে তুমি এই ফলটা মানে গিয়ে করবে বা তার ফলটা বের করবে। The monkey waited মানে অপেক্ষা করলো ফর অ্যান এলিফ্যান্ট একটা হাতির জন্য কী করলো অপেক্ষা করতে লাগলো। টু পাস মানে একটা পাশে বা দাঁড়িয়ে সে কখন আসবে এলিফ্যান্ট সেটার জন্য সে ওয়েট করতেছিল। আফটার সাম টাইম কিছুক্ষণ পর অ্যান এলিফ্যান্ট একটি এলিফ্যান্ট হ্যাপেন টু মানে একটি এলিফ্যান্ট হ্যাপেন টু পাস মানে একটা মানে চলে যাচ্ছে আর কি, একটা চলে যাচ্ছে বাই that route মানে ওই রুট দিয়ে একটা হাতি চলে যাচ্ছিল। As soon as he came যখনই সে ওই হাতিতে আসলো, as soon as যখনই হি কেম যখন সে আসলো, নিয়ার কাছে আসলো মানে the monkey মানে যখন হাতিটা কাছে আসলো, the monkey মাঙ্কিটা হিট আঘাত করলো হিম হার্ড তার him hard with a stone তাকে খুব জোরে আঘাত করলো, হাতিটাকে খুব জোরে আঘাত করলো অন his forehead তার কপালে আঘাত করলো। ব্লাড উজড আউট বা হচ্ছে ব্লাড উজড আউট মানে হচ্ছে কি বেরিয়ে এলো, ব্লাড উজড আউট মানে বেরিয়ে এলো। The blood oozed out from the forehead মানে কপাল থেকে ব্লাড বেরিয়ে আসতেছে। The wounded elephant আহত এলিফ্যান্ট ক্রাইড মানে কান্না করতে লাগলো, চিৎকার করতে লাগলো। At the top of his voice মানে at the top of his মানে তার সর্বোচ্চ ভয়েস দিয়ে সে কী করতে লাগলো, চিৎকার করতে লাগলো, কান্না করতে লাগলো। ইন অ্যাঙ্গার খুবই রাগ হয়ে সে এরকম করতে লাগলো। The whole of the forest the সব বনগুলা, সব বনের হরিণগুলা ফরেস্ট ট্রেম্বল মানে কেঁপে উঠলো।
The whole of the forest মানে বনটা খুব ট্রেম্বল মানে কেঁপে উঠলো, ইন ফিয়ার ভয়ে ভয়ে কেঁপে উঠলো। But the foolish monkey মানে ওই যে বোকা মা বানরটি থট ভাবলো যে the sour apple must have আছে স্লিপ মানে পিছন মানে স্লিপে আছে, মানে এরকম বলা হচ্ছে, মাস্ট have নিশ্চয় আছে, slipped to the trunk মানে ট্রাঙ্কে অবশ্যই আছে, অফ the elephant, এলিফ্যান্টের মানে ঘুরে সেটা অবশ্যই আছে। অ্যান্ড হিট আঘাত করলো, অ্যানাদার স্টোন মানে আরেকটা পাথর দিয়ে তাকে আঘাত করলো হাতিটাকে, so that the sour apple স্বর্গফলটা may fall out যেন পড়ে যায়, অফ the trunk মানে গুড়ে থেকে যেন পড়ে যায়, ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে যেন আরেকটা আঘাত করলে যেন সঙ্গে সঙ্গে সেটা পড়ে যায়। বাট কিন্তু the second stone বা কিন্তু ওই যে দ্বিতীয় যে পাথরটি আছে মেড করলো the elephant made খুবই পাগল করে দিল, অ্যান্ড এবং হি রান দৌড়ে গেল in the search of the hidden enemy, যে ওই এনিমি বলছে যে মানে যে লুকিয়ে আছে, যে লুকিয়ে পিছন থেকে আঘাত করতেছে, মূলত বানরটিকে বোঝানো হচ্ছে, এই বানরটিকে মানে কি শ্বাস করতে শুরু করলো। সুন শীঘ্রই হি স দেখলো the monkey সে দেখলো একটা বানর, হি ওয়াজ কামিং সে আসতেছিল, টু হিম তার দিকে আসতেছিল, টু টেক the মানে কি বল ওই যে সোয়ার গাফলটা নিতে আসতেছিল। সিয়ানো মানে সিয়ানো ওয়াজ ডিটারমাইন্ড সে সিদ্ধান্ত নিল, টু অ্যাপ্রোচ মানে অ্যাপ্রোচ the elephant মানে সে মানে খুবই কাছ থেকে দেখার জন্য অনুমতি দেওয়ার জন্য সে এলিফ্যান্টের কাছে যাওয়ার জন্য ডিটারমাইন্ড দৃঢ় প্রতিজ্ঞা করলো ফর the sour apple মানে ওই যে আর কি সিয়ানো বাট ওই যে বানরটা তার কাছে গেল ওটা এই ফলটা নেওয়ার জন্য, কারণ সে কী করবে, গ্লোরিফাই করবে, ব্রাইট করবে তার চেহারা, which he wanted যেটা সে চেয়েছিল, even at the cost of the elephant's life মানে সে ওই ফলটা চাইছিল হাতিটাকে মেরে মানে তার লাইফের বিনিময়ে সে ওই ফলটা চায়।
আসসালামু আলাইকুম ভাই,
ইন this excitement এই এক্সাইটমেন্ট উত্তেজনায় সিনু রাশ ছুটে গেল টু the elephant এলিফ্যান্টের কাছে ছুটে গেল ওই যে বানরটা।
ভালো আছেন ভাই? ভাই কোথায় আছেন ভাই?
The elephant also ran দৌড়ে গেল টুয়ার্ডস দিকে the monkey monkey দিকে চলে গেল, and caught hold of তাকে ধরে ফেললো, উইথ his ট্রাঙ্ক তার ট্রাঙ্ক দিয়ে গুড় দিয়ে তাকে ধরে ফেললো।
ও ভাই হচ্ছে যে একটু আগে মালটা দিয়ে দিলাম ভাই, মালটা একটু আগে চলে এসেছে তো, আরেক জায়গায় ডেলিভারি ছিল মালটা, ওই যে মিশন রোডে আছে।
In a fit of anger মানে খুব রাগে the elephant threw down মানে ছুঁড়ে ফেলে দিল, খুব রাগে তাকে ছিঁড়ে ছুঁড়ে ফেলে ফেলে দিল।
আচ্ছা ঠিক আছে ভাই। চেনে। ঠিক আছে ভাই।
ডাউন অ্যান্ড ট্রাম্পল বলা হচ্ছে, অ্যান্ড বলা হচ্ছে কি দেখেন, and trample him এবং তার trample him under his feet তার পায়ের নিচে নিয়ে গেল মাঙ্কিটাকে। The monkey died, the monkey মৃত্যুবরণ করেছিল ইনস্ট্যান্টলি সঙ্গে সঙ্গে। A wave of happiness একটি আনন্দের স্প্রেড ছড়িয়ে পড়লো অল ওভার the forest সমস্ত মানে বনে এরকম আনন্দ ছড়িয়ে পড়লো। অল the animal সব প্রাণীগুলা thank ধন্যবাদ দিল the elephant হাতিটাকে ফর ফর রিডিং, মুক্তি দেওয়ার জন্য, ফর রিডিং দ্যাম, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, of the wicked monkey, এদের দুষ্ট দুষ্ট মাঙ্কি থেকে। They also praised, তারা প্রশংসা করলো, the clever jackal, মানে জ্যাকলদের প্রশংসা করলো। সো ভিউয়ার, যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.